একটা দুর্দান্ত স্টেবিলিটির সাথে দারুণ একটা হাই রিটার্ন প্রোভাইড করে। এটাই হচ্ছে ফ্লেক্সি ক্যাপের মজা। Almost three hundred percent return পেয়েছি। নিফটি বিজ আর গোল্ড বিজটা আবার কি নেওয়ার কথা বলবো সেই বেস্ট মিউচুয়াল ফান্ডটাকে নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি অতনু পাল, ট্রেড বাই অতনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম আজ যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে best mutual fund for next five years. এই ডাউন মার্কেটে কোন মিউচুয়াল ফান্ডগুলো তোমার জন্য বেস্ট, যেটা বিগত পাঁচ বছরে সাত বছরে তোমাকে দারুণ একটা রিটার্ন দিতে পারে। তো আজ কথা বলবো সেই টপিকগুলোকে নিয়ে, চলো শুরু করা যাক। আর ভিডিও শেষে গিয়ে তোমাদেরকে আমি আমি কোন মিউচুয়াল ফান্ডগুলো বিগত চার পাঁচ বছর ধরে ইনভেস্টেড আছি এবং নেক্সট পাঁচ বছরেও থাকবো সেই মিউচুয়াল ফান্ডগুলোর নাম তোমাদেরকে বলবো। দেখতে থাকো গোটা ভিডিওটা। তো আগের ভিডিওতে আমি কিছুটা বলে দিয়েছিলাম যে মিউচুয়াল ফান্ড কত প্রকার কি কি, একটু হয়তো ছোট করে বলেছিলাম, আজকের ডিটেলসে বলবো। মিউচুয়াল ফান্ড সাধারণত তিন প্রকারের: large cap mutual fund, mid cap mutual fund এবং small cap mutual fund. But এছাড়াও আরও কিছু মিউচুয়াল ফান্ড রয়েছে, যেমন flexi cap mutual fund, multi cap mutual fund, L S S mutual fund, next fifty mutual fund, এরকম প্রচুর মিউচুয়াল ফান্ড আছে। বাট আমরা সবগুলোতে ইনভেস্ট করবো না, আমরা কিছু কিছু বেছে ইনভেস্ট করবো। এবার তোমরা বলবে কিছু কিছু কেন, একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দিলেই তো হয়। না, সবসময় তোমার নিজের মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে শেখো। ডাইভার্সিফাই কেন? কারণ হচ্ছে যদি তুমি শুধুমাত্র একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করো তাহলে কি হবে, সেটার উপরে রিস্ক বেশি হয়ে যাবে। কারণ ডাউন মার্কেটে কখন কোনটা বেশি রিটার্ন দেবে, কোনটা স্টেবিলিটি প্রদান করবে সেটা আমরা জানি না। তো আমরা তার জন্য কি করবো, নিজের পোর্টফোলিওকে অলওয়েজ ডাইভার্সিফাই করে রাখবো। এবার মিউচুয়াল ফান্ড চুজ করব কিভাবে, কোন রুলস রেগুলেশন বা ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা মিউচুয়াল ফান্ড চুজ করব যেটা আমাদেরকে বেটার রিটার্ন দেবে। এর ভেতরে চারটে পয়েন্ট আছে, এতে আরো অনেক পয়েন্ট আছে, কিন্তু মেন যে চারটে পয়েন্টকে আমরা ফলো করবো সেটা হচ্ছে প্রথম, তার মধ্যে এক নম্বর সর্টিনো রেশিও। তোমরা বলবে সর্টিনো রেশিও আবার কি? সর্টিনো রেশিও হচ্ছে মার্কেট ওপরে গেলে মিউচুয়াল ফান্ড তোমাকে ভালো রিটার্ন দেবে, খুব ভালো কথা, কিন্তু যখন মার্কেট ডাউনে যাবে তখন তখন কোন মিউচুয়াল ফান্ডটা বেশি তাড়াতাড়ি না ডাউনে গিয়ে কিছুটা তোমাকে স্টেবিলিটি প্রদান করবে, এটাকেই বলা হয় সর্টিনো রেশিও। যে মিউচুয়াল ফান্ড বেশি স্টেবিলিটি প্রদান করতে পারে ডাউন মার্কেটে সেটাকেই বলা হয় Sortino ratio. Second point, rate of return. Rate of return মানে কোন মিউচুয়াল ফান্ড আমাদেরকে কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, কত পার্সেন্ট রিটার্ন আমাদেরকে পার ইয়ার বা পার অ্যানাম দিচ্ছে, এটাকেই বলা হয় রেট অফ রিটার্ন।
এটা আমরা চেক করব। থার্ড হচ্ছে তিন নম্বর এজ অফ মিউচুয়াল ফান্ড, যেটা আমার সব থেকে ফেভারিট। মিউচুয়াল ফান্ডের এজ দেখাটা খুবই ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলতে পারো। মনে করো একটা মিউচুয়াল ফান্ড যেটা বিগত দু তিন বছরে তোমাকে thirty percent, thirty five percent, forty percent return দিয়েছে, কিন্তু সেটা যে আগামী দশ বছরও সেইভাবে রিটার্ন দেবে সেই গ্যারেন্টি কে দেবে? কিন্তু তুমি যে একটা এমন মিউচুয়াল ফান্ড চুজ করো যেটা বিগত দশ বছর, বারো বছর, আট বছর, সাত বছর ধরে কন্টিনিউ তোমাকে একটা ঠিকঠাক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা twenty two percent, twenty three percent return দিয়ে আসছে, তাহলে আমরা সেই মিউচুয়াল ফান্ডটাকেই চুজ করবো। এই জন্য এজ অফ মিউচুয়াল ফান্ড খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। নেক্সট যেটা পয়েন্ট সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও। ওপরের তিনটে পয়েন্টকে যদি আমরা খুব ভালোভাবে ফলো করি তাহলে হয়তো এই পয়েন্টটাকে একটু নেগলেক্ট করা যায়, কিন্তু কিন্তু তাও আমরা জেনে রাখবো। এবং সেই বিষয়টার নাম হচ্ছে চার নম্বর পয়েন্ট, এক্সপেন্স রেশিও। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন তাহলে আপনি অনায়াসে দেখতে পাবেন যে কোনো মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিও কত। তো চলো দেখি আমরা লার্জ ক্যাপে, মিড ক্যাপ এবং স্মল ক্যাপে কোনগুলোতে কোন মিউচুয়াল ফান্ডগুলো বেটার এবং যেগুলো তোমাদের এই টাইমে ডাউন মার্কেটে চুজ করা উচিত। প্রথমেই লার্জ ক্যাপ। লার্জ ক্যাপ হচ্ছে এমন একটা মিউচুয়াল ফান্ড যেটা রিটার্নের থেকে বেশি স্টেবিলিটি প্রদান করে। আমরা লার্জ ক্যাপের কাছ থেকে twenty percent, twenty five percent return expect করতে পারি না, সেখান থেকে আমরা যেটা এক্সপেক্ট করতে পারি সেটা হচ্ছে স্টেবিলিটি। কিন্তু আমি পার্সোনালি তোমাকে বলবো লার্জ ক্যাপে ইনভেস্ট করো না। তোমরা বলবে কি নিজের মিউচুয়াল ফান্ডে তুমি কি স্টেবিলিটি হোক এটা চাও না? একদমই তা নয়। আমি বলবো লার্জ ক্যাপের যে অ্যামাউন্টটা, মানে আমরা তো নিজের অ্যামাউন্টটাকে ডাইভার্সিফাই করছি mid cap, large cap, small cap এভাবে, তো লার্জ ক্যাপের যে অ্যামাউন্টটা বা পোর্শনটা দাঁড়াচ্ছে সেই পোর্শনটাকে আমরা নিফটি বিজ বা গোল্ড বিজে ইনভেস্ট করব। নিফটি বিজ আর গোল্ড বিজটা আবার কি? নিফটি বিজ আর গোল্ড বিজটা কিভাবে ইনভেস্ট করতে হয় এটা আমার নেক্সট ভিডিওতে বলবো। এখন যেটা জাস্ট বলে রাখছি তোমাদেরকে যে লার্জ ক্যাপের যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা তোমরা নিফটি বিজ বা গোল্ড বিজে ইনভেস্ট করবে। লার্জ ক্যাপের মিউচুয়াল ফান্ড চুজ করার কোনো প্রয়োজন নেই। নেক্সট যেটা mid cap mutual fund. Mid cap mutual ফান্ডের মধ্যে যেটা সব থেকে বেস্ট এবং দুর্দান্ত রিটার্ন দিয়ে আসছে বিগত দশ বছর ধরে, সেটা হচ্ছে Motilal Oswal mid cap mutual fund, যেটা বিগত এগারো বছর ধরে continue twenty four percent return দিয়ে আসছে। তুমি যদি সার্চ করে দেখো Motilal Oswal mid cap mutual fund, এটা দু হাজার চোদ্দ সাল থেকে এখনো অবধি পার ইয়ার নিজের চোদ্দ চব্বিশ পার্সেন্ট রিটার্নটাকে মেনটেন করে এসেছে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে H D F C mid cap mutual fund, যেটা দু হাজার সতেরো সাল থেকে এখনো অবধি বিগত আট বছর ধরে কন্টিনিউ টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি টু পার্সেন্ট রিটার্ন দিয়ে আসছে। নেক্সট আমরা কথা বলবো স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এটা হাই রিস্ক এবং হাই রিটার্ন একটা মিউচুয়াল ফান্ড।
প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে নিপন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ড, যেটা বিগত দু হাজার তেরো সাল থেকে এখনো অবধি কন্টিনিউ প্রত্যেক বছর পঁচিশ থেকে সাতাশ পার্সেন্ট রিটার্ন দিয়ে আসছে। ইয়েস, বিগত বারো থেকে তেরো বছর ধরে কন্টিনিউ পঁচিশ থেকে সাতাশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে Nippon India small cap mutual fund. দু নম্বর যেটা স্মল ক্যাপের মধ্যে সেটা হচ্ছে Invesco India small cap mutual fund, যেটা বিগত দু হাজার সতেরো সাল থেকে আট বছর ধরে টোয়েন্টি সেভেন পার্সেন্ট রিটার্ন দিয়ে আসছে। ইয়েস, বিগত আট বছর ধরে Invesco India small cap mutual fund twenty seven percent return দিয়ে আসছে অ্যাভারেজে। নেক্সট হচ্ছে ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড, যেটা আমার সব থেকে ফেভারিট। কেন? কারণ হচ্ছে যখন মার্কেট আপ বা বুল মার্কেটে রয়েছে বা আপ মার্কেটে রয়েছে তখন তো দারুণ রিটার্ন দেয়, কিন্তু যখন মার্কেট ডাউন বা বিয়ারিশ মার্কেটে রয়েছে তখনও কিন্তু এটা খুব একটা নিচে না পড়ে অল্প অল্প রিটার্ন দিতেই থাকে। এটাই হচ্ছে ফ্লেক্সি ক্যাপের মজা। ফ্লেক্সি ক্যাপ কি করে, নিজের অ্যামাউন্টটাকে ফ্লেক্সিবলি যে কোনো মিউচুয়াল ফান্ড বা যে কোনো ইনভেস্টমেন্টের মধ্যে ফ্লেক্সিবলি রাখতে পারে। তাই ফ্লেক্সি ক্যাপ চট করে বিয়ারিশ মার্কেটেও নিচের দিকে যায় না, একটা দুর্দান্ত স্টেবিলিটির সাথে দারুণ একটা হাই রিটার্ন প্রোভাইড করে। তাই ফ্লেক্সি ক্যাপ আমার সব থেকে ফেভারিট। তো এবার কথা বলবো সেই বেস্ট মিউচুয়াল ফান্ডটাকে নিয়ে, যেটা আমি তোমাদেরকে ভিডিওর শেষে দেবো বলেছিলাম, সেটা হচ্ছে Motilal Oswal mid cap দেড়শো ইন্ডেক্স ফান্ড, যেটা একটা দুর্দান্ত mutual fund without any risk. এটা এমন একটা ইন্ডেক্স ফান্ড যেটা তোমাকে দুর্দান্ত একটা রিটার্ন দেবে উইথাউট রিস্ক। উইথাউট রিস্ক কেন বলছি? কারণ এটা বুলিশ মার্কেটে তোমাকে ভালো রিটার্ন তো দেবেই, কিন্তু বিয়ারিশ মার্কেটে খুব একটা নিচে যাবে না, কারণ এর সর্টিনো রেশিও অনেক বেশি এবং এর স্টেবিলিটি অনেক বেশি, কারণ এটা নিফটি ওয়ান ফিফটি নেক্সট ইন্ডেক্সে ইনভেস্ট করে। চলো এবার কথা বলা যাক কোন মিউচুয়াল ফান্ডগুলোয় আমি পার্সোনালি বিগত পাঁচ বছর ধরে ইনভেস্টেড আছি এবং বিগত পাঁচ দশ বছর থাকবো। ইয়েস, তার মধ্যে প্রথম হচ্ছে Nippon India small cap mutual fund. ওই যে বলেছিলাম আমি একমাত্র একটা জিনিসে ভরসা করি, সেটা হচ্ছে age of mutual fund. Nippon India small cap বিগত বারো তেরো বছর ধরে দুর্দান্ত একটা রিটার্ন দিয়ে আসছে। সেকেন্ড নাম্বার হলো Motilal Oswal mid cap mutual fund, যেটা আমাকে দুর্দান্ত রিটার্নের সাথে সাথে স্টেবিলিটি প্রদান করে। থার্ড হচ্ছে Parag Parikh flexi cap mutual fund. আবারও বলছি, ফ্লেক্সি ক্যাপের মতো মজা কোনো মিউচুয়াল ফান্ডে নেই, যেটা তোমাকে বুলিশ মার্কেটে হাই রিটার্ন দেবে, আবার বিয়ারিশ মার্কেটে স্টেবিলিটি প্রদান করবে। এছাড়াও যেটা বললাম, আমার আরেকটা পছন্দের mutual fund Motilal Oswal mid cap দেড়শো ইন্ডেক্স ফান্ড, এটা তো আমি বিগত পাঁচ বছর ধরে ইনভেস্ট করছি এবং নেক্সট পাঁচ দশ বছরও ইনভেস্ট করবো। পড়ে থাকলো একমাত্র লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড। তো আমি প্রথমেই বলেছিলাম যে লার্জ ক্যাপের অ্যামাউন্ট আমি নিফটি বিজ এবং গোল্ড বিজে ইনভেস্ট করি। নেক্সট ভিডিওতে আমরা এটা জানবো যে বিগত পাঁচ বছরে বা সাত বছরে আমরা নিফটি বিজ এবং গোল্ড বিজে ইনভেস্ট করেও দুর্দান্ত একটা রিটার্ন জেনারেট করতে পারি। আমি বিগত পাঁচ বছরে almost three hundred percent return পেয়েছি।
কিভাবে সেটা নেক্সট ভিডিওতে জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত। যদি তোমাদের কোনো সমস্যা থাকে সেটাও জানিও, সেটার রিপ্লাই আমি কমেন্টে দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে এবং এই ভিডিওতে তুমি কিছু শিখতে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ নেক্সট ভিডিওতে তোমার আরো ভালো লাগবে এবং তোমার জীবনে আরো কাজে লাগবে। Thank you for watching.